মধ্যে চমৎকার একটা কালার ভাইয়ারা।
ওরে অনেক সুন্দর তো ভাই।
এই যে দেখেন, এই কালারটা দেখেন, এটাও কিন্তু খুবই প্রিমিয়াম একটা কালার।
ভাই এগুলো প্রাইস কেমন ভাই?
এগুলোর প্রাইস পাবেন, এগুলো যদি হোলসেল নিতে চান আমাদের থেকে তাহলে প্রাইস পড়বে মাত্র 850 টাকা, ঠিক আছে?
এগুলা মাত্র 850 টাকা,
মাত্র 850 টাকা। আর যদি কেউ খুচরা নিতে চান একদম 1100 টাকা পড়বে ফিক্স, ঠিক আছে?
একদম ফিক্সড।
একদম 1100 টাকা ফিক্সড পড়বে।
দর্শক যারা নেবেন 800 টাকা পাইকারি ফিক্সড, কোনো দাম দর হবে না।
জি জি, 850 টাকা, 850 টাকা পাইকারি নিতে চাইলে।
850 টাকা পাইকারি। আর যারা এক পিস নেবে 1100 টাকা,
যারা এক পিস নেবে তাদের জন্য একদম ফিক্সড 1100 টাকা, ঠিক আছে?
1100 টাকা। ওকে, তারপরে
খুবই প্রিমিয়াম। একদম ফার্স্টে যে কালারটা দেখাবো দেখেন, বেজ কালার, চমৎকার একটা কালার।
ওয়াও,
যারা অফিস গোয়িং আছেন আপুরা তারা নিতে পারেন এই প্যান্টগুলো। এগুলো যদি কেউ পাইকারি নিতে চান আমাদের থেকে পাইকারি দাম পড়বে এগুলো 500 টাকা, মাত্র 500 টাকা।
মাত্র ভাই এগুলা 500 টাকা দিত অনায়াসে 1500 টাকা 2000 টাকা বিক্রি করা যায়,
আর যদি কেউ, জি ভাইয়া, জি, এগুলো একদম 100% এক্সপোর্টের। যারা জি 100% এক্সপোর্ট থেকে 1-1 পলি হয়ে আসছে আমাদের কাছে।
100% এক্সপোর্টেড,
যারা দেখা গেছে যে তাদের শপের জন্য নিতে চান তারা নিতে পারেন, এগুলো একদম 500 টাকা হোলসেলের জন্য, হোলসেল রেট, একদম একদম হোলসেল রেট।
500 টাকা। ওকে, তারপরে
আর যদি কেউ খুচরা নিতে চান এক পিস, তার কিন্তু সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন, cash on home delivery দিয়ে থাকি।
cash on home delivery
এগুলো যদি কেউ পাইকারি নিতে চান দাম পড়বে মাত্র 550 টাকা পাইকারি।
550 টাকা,
পাইকারি যদি কেউ নিতে চান মাত্র 550 টাকা পড়বে। আর যদি কেউ খুচরা নিতে চান একদম 750 টাকা। খুচরা যদি এক পিস কেউ নিতে চান, পাইকারি সর্বনিম্ন 6 পিস নিতে হবে, 550 টাকা করে পড়বে।
750, 6 পিস।
আপনারা যে সকল ভাইয়ারা আছেন বা আপুরা আছেন ব্যবসা করতে চান, আপনাদের শপে নিয়ে এগুলো দেখাতে চান, তারা দেখাতে পারেন আমাদের থেকে নিয়ে, একদম সর্বনিম্ন প্রাইসে দিয়ে দিব আমরা, ঠিক আছে?
ওকে, তারপরে
কিছু শার্ট দেখাই দিই, জর্জেট ফেব্রিক্সের মধ্যে কিছু শার্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, খুবই প্রিমিয়াম এই শার্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ভাই স্টক তো একদম সীমিত।
স্টক সীমিত আছে, আবার কিছু প্রোডাক্টসের স্টক হিউজ স্টক আছে আমাদের কাছে। এই যে দেখেন, এগুলো স্টক সীমিত, আপনারা যাদের লাগবে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা ভাই, এটার দাম কত ভাই? এটা
এইটা যদি পাইকারি নিতে চান মাত্র 450 টাকা পড়বে। আর যদি কেউ খুচরা
450। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা টোটালি ব্যতিক্রম। যারা এই যে আপুদের ড্রেস নিয়ে ব্যবসা করতে চান, সরাসরি পাইকারি সন্ধান, এখানে আপনারা সকল ধরনের প্রোডাক্ট একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আমরা এখন আছি হালাল ফ্যাশনে, আমাদের সাথে আছে বড় ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
ভাই ভালো আছি ভাই। মূলত আপনাদের কাছে কি কি পাওয়া যায় একটু বলেন তো?
আমাদের কাছে ladies top, shirt, gown, ladies pant, jeans pant, gabardine pant, সকল ধরনের আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা পাইকারি খুচরা সব ধরনের সবকিছু নিতে পারবেন আমাদের থেকে, পাইকারি খুচরা।
শুধুমাত্র পাইকারি? আচ্ছা দর্শক যারা ব্যবসার জন্য নেবেন ভাইদের সাথে আলাপ করবেন, ইনশাআল্লাহ আপনার চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন।
জি
ভাই লোকেশনটা একটু বলে দেন।
জি, লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের 2 তলায় 19 নাম্বার দোকান।
19 নাম্বার দোকান। ওকে ভাই, কোনটা থেকে শুরু করবেন একটু দেখান তো।
আমি একদম ফার্স্টে একটা নতুন একটা গ্রাউন্ড আসছে আমাদের, এটা হচ্ছে আমাদের সামার কালেকশন।
আচ্ছা,
একদম এই উইন্টার শেষে এটা চলে আসছে আমাদের এই সামার কালেকশনটা। আমি আপনাদেরকে একটু ডিটেলসে দেখাই দিচ্ছি, অনেকগুলো কালার অ্যাভেলেবল আছে একদম ফার্স্ট।
এগুলো আপুদের তাই না?
হ্যাঁ হ্যাঁ আপুদের, হ্যাঁ দেখেন জাস্ট কালারটা দেখেন, এটা মেরুন কালারের মধ্যে চমৎকার একটা কালার ভাইয়ারা।
ওয়াও, এ তো একেবারে অসাধারণ ভাই। ওরে অনেক সুন্দর তো ভাই।
এই যে দেখেন এই কালারটা দেখেন, এটাও কিন্তু খুবই প্রিমিয়াম একটা কালার।
ভাই এগুলো প্রাইস কেমন ভাই?
এগুলোর প্রাইস পাবেন, এগুলো যদি হোলসেল নিতে চান আমাদের থেকে তাহলে প্রাইস পড়বে মাত্র 850 টাকা, ঠিক আছে?
এগুলো মাত্র 850 টাকা,
মাত্র 850 টাকা। আর যদি কেউ খুচরা নিতে চান একদম 1100 টাকা পড়বে ফিক্স, ঠিক আছে?
একদম ফিক্সড।
একদম 1100 টাকা ফিক্স পড়বে।
দর্শক যারা নেবেন 800 টাকা পাইকারি ফিক্সড, কোনো দাম দর হবে না।
জি জি, 850 টাকা, 850 টাকা পাইকারি নিতে চাইলে।
850 টাকা পাইকারি। আর যারা এক পিস নেবে 1100 টাকা,
যারা এক পিস নেবে তাদের জন্য একদম ফিক্সড 1100 টাকা, ঠিক আছে?
1100 টাকা। ওকে, তারপরে বাহ,
খুবই প্রিমিয়াম এই কোয়ালিটিগুলো নিতে চাইলে আমাদের পেজে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন, এগুলো দেখেন, এটা হচ্ছে একটা বডিকনের মধ্যে চমৎকার একটা ডিজাইন।
ওয়াও ভাই, একেবারে
আমি একে একে প্রত্যেকটা কালার দেখিয়ে দেবো। দেখেন এই যে দেখেন, এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন। দেখেন বডিকন, যে সকল আপুরা বডিকন পড়তে চান, ইউনিভার্সিটি আউটগোয়িং যারা আছেন তারা চমৎকার একটা বডিকন দেখেন, খুবই প্রিমিয়াম।
বাহ চমৎকার।
এগুলো যারা পাইকারি নিতে চান, এগুলো যারা পাইকারি নিতে চান একদম 650 টাকা পড়বে এগুলা, 650 টাকা পড়বে না, একদম পাইকারি, একদম আমাদের ফিক্সড, ঠিক আছে।
এগুলো কত করে ভাই? 650 টাকা। কোনো দাম দর হবে না, কোনো দামাদামি হবে না।
আর যদি কেউ খুচরা নিতে চান 900 টাকা পড়বে ফিক্সড।
যারা নেবেন 900,
খুচরা যদি কেউ নিতে চান এই বডিকনটা 900 টাকা পড়বে, খুবই প্রিমিয়াম একটা বডিকন এটা।
900 টাকা। ও বাহ চমৎকার।
এখন দুইটা যেহেতু গাউন দেখাইছি, এখন কিছু প্যান্ট দেখাই দিই ভাইয়া। লেডিস প্যান্ট, গ্যাবার্ডিং এর মধ্যে কিছু লেডিস প্যান্ট, খুবই সুন্দর এই প্যান্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একটু দেখাই দিই।
কিছু প্যান্ট, লেডিস প্যান্ট,
একদম ফার্স্টে যে কালারটা দেখাবো দেখেন বেজ কালার, চমৎকার একটা কালার।
ওয়াও,
যারা অফিস গোয়িং আছেন আপুরা তারা নিতে পারেন এই প্যান্টগুলো। এগুলো যদি কেউ পাইকারি নিতে চান আমাদের থেকে, পাইকারি দাম পড়বে এগুলো 500 টাকা, মাত্র 500 টাকা।
মাত্র ভাই এগুলা 500 টাকা দিতে অনায়াসে 1500 টাকা 2000 টাকা বিক্রি করা যায়,
আর যদি কেউ, জি ভাইয়া, জি, এগুলো একদম 100% এক্সপোর্টের, যারা জি 100% এক্সপোর্ট থেকে 1-1 পলি হয়ে আসছে আমাদের কাছে।
100% এক্সপোর্টের,
যারা দেখা গেছে যে তাদের শপের জন্য নিতে চান তারা নিতে পারেন, এগুলো একদম 500 টাকা হোলসেলের জন্য, হোলসেল রেট, একদম একদম হোলসেল রেট।
500 টাকা। ওকে, তারপরে
আর যদি কেউ খুচরা নিতে চান এক পিস, তার জন্য প্রাইস পড়বে 800 টাকা, মাত্র 800 টাকা।
800 টাকা।
চমৎকার এই প্যান্টটা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে,
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ভাইয়াকে দিয়ে দেবো, আপনারা ভাইয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, ভিডিও থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
স্ক্রিনে দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বার, যারা নেবেন।
চমৎকার চমৎকার একটা প্যান্ট,
এগুলো কিন্তু খুবই কাপড়টা কিন্তু হেভির ভিতরে, তাই না?
জি জি চমৎকার।
ওকে ওকে, তারপরে ভাই
কিছু জিন্স দেখাই দিই আপনাকে, চমৎকার কিছু জিন্স অ্যাভেলেবেল আছে প্যান্টের মধ্যে। এই যে দেখেন, এগুলো কিন্তু টোটালি 100% এক্সপোর্টের। এই যে দেখেন, একদম ladies top notch quality, যারা বেগি আউটফিট পড়তে চান তাদের জন্য পারফেক্ট।
ওয়াও ভাই, এক কথায় wow,
এগুলো যদি কেউ হোলসেল নিতে চান মাত্র 500 টাকায় পেয়ে যাবেন এই হোলসেল প্রাইসের মধ্যে এই জিন্সগুলো। এই যে দেখেন আরেকটা কালার দেখেন, চমৎকার একটা কালার। আর কেউ যদি এক পিস খুচরা নিতে চান তার জন্য প্রাইস পড়বে মাত্র 800 টাকা। আর যদি কেউ হোলসেল নিয়ে ব্যবসা করতে চান আমাদের থেকে মাত্র 500 টাকায় পেয়ে যাবেন এই প্যান্টগুলো।
800 টাকা, 500 টাকা।
চমৎকার ডিজাইনের এই প্যান্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, আমাদের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন। কিছু টপস দেখাই দিই আমরা, সামারের জন্য বেস্ট কিছু টপস, খুবই চমৎকার কিছু টপস ভাইয়ারা দেখেন। এই যে এই টপসটা দেখেন, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, চমৎকার একটা টপস এটা দেখেন। এগুলো হোলসেল প্রাইস পড়বে মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা পড়বে এগুলো। আর খুচরা যদি কেউ নিতে চান একদম 700 টাকা পড়বে।
বাহ চমৎকার ভাই,
চমৎকার তিনটা কালার এগুলো অ্যাভেলেবেল আছে। আরো কিছু কটনের মধ্যে কিছু দেখাইতে পারি, যারা বলেন যে ভাইয়া কিছু কটনের মধ্যে দেখান, তাদের জন্য কটনের জন্য আমাদের কাছে কিছু গাউন আছে ফ্রক স্টাইলের মধ্যে, চমৎকার কিছু ডিজাইন দেখেন।
বাহ,
এগুলো কিন্তু সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি, দেখেন cash on home delivery দিয়ে থাকি।
cash on home delivery
এগুলো যদি কেউ পাইকারি নিতে চান দাম পড়বে মাত্র 550 টাকা পাইকারি।
550 টাকা,
পাইকারি যদি কেউ নিতে চান মাত্র 550 টাকা পড়বে। আর যদি কেউ খুচরা নিতে চান একদম 750 টাকা। খুচরা যদি এক পিস কেউ নিতে চান, পাইকারি সর্বনিম্ন 6 পিস নিতে হবে, 550 টাকা করে পড়বে।
750, 6 পিস।
আপনারা যে সকল ভাইয়ারা আছেন বা আপুরা আছেন ব্যবসা করতে চান, আপনাদের শপে নিয়ে এগুলো দেখাতে চান, তারা দেখাতে পারেন আমাদের থেকে নিয়ে, একদম সর্বনিম্ন প্রাইসে দিয়ে দিব আমরা, ঠিক আছে।
ওকে, তারপরে
কিছু শার্ট দেখাই দিই, জর্জেট ফেব্রিক্সের মধ্যে কিছু শার্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, খুবই প্রিমিয়াম এই শার্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ভাই স্টক তো একদম সীমিত।
স্টক সীমিত আছে, আবার কিছু প্রোডাক্টসের স্টক হিউজ স্টক আছে আমাদের কাছে। এই যে দেখেন, এগুলো স্টক সীমিত, আপনারা যাদের লাগবে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা ভাই, এটার দাম কত ভাই? এটা
এইটা যদি পাইকারি নিতে চান মাত্র 450 টাকা পড়বে। আর যদি কেউ খুচরা নিতে চান একদম 650 টাকা।
450, 650।
খুচরা নিলে 650, পাইকারি নিলে, পাইকারি নিয়ে যদি কেউ ব্যবসা বাণিজ্য করতে চান আমাদের থেকে নিয়ে, তাহলে তার জন্য পড়বে মাত্র 450 টাকা।
এটা কত ভাই?
এটাও 450 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে।
450 টাকা। ওকে, তারপরে
খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই শার্টগুলো জর্জেট ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন আপনারা। আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের দুই তলায় 19 নাম্বার শপে চলে আসতে হবে। এই যে দেখেন, এগুলো স্টক কম আছে, এই জন্য দেখালাম না, ঠিক আছে।
আচ্ছা।
আপাতত আমাদের কাছে এই পর্যন্ত এগুলো অ্যাভেলেবেল আছে। নিতে চাইলে আমাদের বিশ্বাস বিল্ডার্সের দুই তলায়, নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের দুই তলায় 19 নাম্বার দোকানে চলে আসবেন সরাসরি আমাদের এই প্রোডাক্টগুলো নিতে। যে সকল ভাইয়ারা পাইকারি নিতে চান বিশেষ করে তাদের কাছে অনুরোধ রইল, আমাদের প্রোডাক্টগুলো একবার নিয়ে দেখবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো। আজকে ধন্যবাদ সবাইকে, এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।